Peace TV Network, the solution for humanity.
Who is going to take care of the wives?
Why God created us?
What is cosmic energy?
The religion is the solution for the things happening all around the world.
Jihad does not mean any war fought by any Muslim. Jihad basically means to strive, to struggle. The Hindus and the Muslims will be united. He is not cosmic energy, he is more superior than that. Quran gives you the solution to the problems of humankind. Not that we shall despise each other. That according to Japan, India will be the superpower of the world. We will be a superpower, will be far superior to the Americans.
Alhamdulillah, wassalatu wassalam ala Rasulillah wa ala alihi wa sahbihi ajmain. Amma ba'd. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Wa man ahsanu qawlan mimman da'a ila Allahi wa amila salihan qala innani minal muslimin. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul 'uqdatam min lisani yafqahu qawli. I welcome all of you with the Islamic greetings. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
আল্লাহর দয়া, শান্তি ও রহমত আপনাদের সবার উপরে বর্ষিত হোক। আপনারা যে কোনো প্রশ্ন করতে পারেন ইসলাম এবং কম্পারেটিভ রিলিজিয়নের উপর বা ইসলাম প্রচারের উপর। কোনো ভাই যদি ইসলাম বা কম্পারেটিভ রিলিজিয়ন নিয়ে প্রশ্ন করতে চান, করতে পারেন। হ্যাঁ ভাই।
জাকির ভাই, আমার প্রশ্নটা বায়াত নিয়ে। বায়াত নেওয়া কতখানি গুরুত্বপূর্ণ, আর সেটা কি এখনকার দিনেও প্রযোজ্য যে সময় কোনো খেলাফত নেই?
ভাই প্রশ্ন করলেন বায়াত সম্পর্কে, বায়াত নেওয়া কতটা গুরুত্বপূর্ণ। বায়াত মানে আনুগত্য প্রকাশ করা, আর পবিত্রকরণ বলছে সূরা মুমতাহিনা অধ্যায় নম্বর 60 আয়াত 12, হে নবী, যখন মুমিন নারীরা তোমার কাছে এসে আনুগত্যের শপথ করে, সূরা মুমতাহিনা অধ্যায় 60 আয়াত 12, এটা হলো বায়াত। তাহলে আমরা বুঝতে পারছি যে ইসলাম ধর্মে যদি খিলাফতের শাসন থাকতো, আর সেটাই সঠিক নিয়ম, খিলাফত থাকলে প্রত্যেক মুসলিমের বায়াত নেওয়া উচিত ছিল খলিফার কাছে। যদি কোনো খলিফা থাকে তাহলে খলিফাকে মেনে চলতে হবে, সব নিয়মকানুন মেনে চলতে হবে। তবে দুর্ভাগ্যজনকভাবে এখন কোনো খিলাফত নেই, যদি থাকতো তাহলে বাধ্যতামূলক। আমরা নবীর কাছে একটা বায়াত নিয়েছি, তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বশেষ চূড়ান্ত রাসূল। আর এটা খলিফার কাছে, কোনো খলিফা থাকলে তার কাছে বায়াত নেওয়াটা মুসলিমদের জন্য বাধ্যতামূলক, পুরো মুসলিম উম্মাহ। দুর্ভাগ্যজনকভাবে এখন কোনো খিলাফত নেই, কিছু মানুষ আবার খিলাফত ফিরিয়ে আনার চেষ্টা করছেন, তবে খিলাফত থাকলে বায়াত নেওয়া বাধ্যতামূলক। বায়াত বিভিন্ন লেভেলের আছে। আপনি জিজ্ঞেস করেছেন খলিফার কাছে বায়াতের ব্যাপারে। নবীর কাছে বায়াত যেটা, সেটা আমরা সবাই নিয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ব্যতীত উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এটা সবাই মানি। 2 নম্বর, যদি খিলাফত থাকতো তাহলে বায়াত নেওয়া বাধ্যতামূলক। এরপর থাকতে পারে কোনো প্রতিষ্ঠানের কাছে বায়াত, সেটা বাধ্যতামূলক না। প্রতিষ্ঠানের যে প্রধান সে লোকের কাছে বায়াত নিলেন। এভাবে নিচে নামতে থাকলে গুরুত্ব কমতে থাকবে। নবীর একটা হাদিস আছে, যদি দুজন লোক থাকে একজন আমির হবে তাদের মধ্যে। যদি উপরে যান, প্রথমে রাসূল 1 নম্বর, তারপর খলিফা, এরপর খলিফা যদি কাউকে নিয়োগ দেন তাহলে তার কাছে বায়াত নিতে পারেন। নবী সবার উপরে, নবী কাউকে নিয়োগ দিলেন বা খলিফা কাউকে নিয়োগ দিলেন, এরা আসবে পরের লেভেলে। নবী নিয়োগ দিলেন বা খলিফা নিয়োগ দিলেন যে এই লোক হচ্ছে আমার প্রতিনিধি, এটা হবে 3 নম্বর গুরুত্বপূর্ণ। তারপর হয়তো কোনো প্রতিষ্ঠান, এভাবে যত নিচে নামবেন উপরের দিকে বায়াত নেওয়া ফরজ রাসূলের কাছে, খলিফার কাছে। এরপর যদি নিচের দিকে নামতে থাকেন তারপর হয়তো কোনো প্রতিষ্ঠান, তাদের কথা মানতে পারেন না মানতে পারেন, তবে সেখানে আমিরকে মানতে হবে। এমন না যে তাদের সব কথাই মানতে হবে, এমন বাধ্যবাধকতা নাই। নিচের দিকে আসলে গুরুত্ব কম। ধরেন তিনজন লোক একসাথে বের হলো ভ্রমণে, ঘুরে বেড়ানোর জন্য, পিকনিক করতে, সেখানেও ঠিক করতে পারেন একজন আমির। যদি তাকে না মানেন হয়তো সে কম জানে, এটা সম্পূর্ণ আলাদা একটা ব্যাপার। এখানে লেভেলটাই একরকম না, সেখানে আমিরের কাছে বায়াত নিচ্ছেন না, তবে ঠিক করবেন একজন আমির। যখন আমির ঠিক করবেন তখন মানছেন সে আপনাদের প্রধান, হয়তো খলিফার মতো করে তার কাছে বায়াত নেবেন না, তবে আমির ঠিক করবেন। আর এই ব্যাপারটাও এক এক লেভেলে এক এক রকম হবে। মুসলিম হিসেবে রাসূলের কাছে সবাই বায়াত নেবে, খলিফার কাছ থেকেও বায়াত নেবে। নিচের দিকে গেলে গুরুত্ব কমতে থাকবে। আর এখন দুর্ভাগ্যজনকভাবে কোনো খিলাফত নেই, তবে আসলে বায়াত নেওয়াটা বাধ্যতামূলক। আশা করি উত্তরটা পেয়েছেন। কোনো বোনকে প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
নিকাহ বা রেজিস্ট্রি বিয়ে মসজিদে কোন নিয়মটা ইসলাম অনুযায়ী সঠিক, ইসলামিক দৃষ্টিভঙ্গি থেকে বলেন।
বোন, আপনি প্রশ্ন করলেন যে নিকাহ বা রেজিস্ট্রি বিয়ে কোন নিয়মটা ইসলাম অনুযায়ী সঠিক। ইসলাম ধর্মের কথা যদি বলতে হয়, ইসলাম অনুযায়ী সঠিক নিয়মে বিয়ে সেটা নিকা আছে পবিত্রকরণ এবং সহিহ হাদিসে। তার মানে যাদের বিয়ে হবে সে ছেলে আর মেয়ে থাকবে, আরেকজন লোক থাকবে যে নিকা পড়াবে। এমন না যে তাকে মৌলানা হতে হবে, হলে ভালো আলহামদুলিল্লাহ, এমন না যে হতেই হবে। আরো নিয়ম আছে, দুজন সাক্ষী থাকতে হবে মিনিমাম। একজন সে মেয়েকে জিজ্ঞেস করবে, তুমি কি এই ছেলেকে স্বামী বলে মানছ, দেনমোহর এত? মেয়ে বলবে কবুল, ব্যাস ছেলেকে জিজ্ঞেস করা হবে, সে বলবে হ্যাঁ। এখানে সম্মতিটা গুরুত্বপূর্ণ। মিয়া বিবি রাজি তো কে আকার আগে কাজী। ছেলে মেয়ে যদি রাজি থাকে অবশ্য আগে দেনমোহর ধার্য করতে হবে।
তবে কোনো সীমা নেই কম বা বেশি, এটা স্বামীর সামাজিক অবস্থানের উপর নির্ভর করবে। কোরআনের একটা আয়াত হতে পারে, এরকম আরো আছে। তবে ইসলামিক নিয়মে একটা ছেলের একটা মেয়ে বিয়ে করতে চাইলে দুজন সাক্ষী থাকতে হবে, একজন তাদের জিজ্ঞেস করবে আর লিখে রাখবে। এখন রেজিস্ট্রি বিয়ের ব্যাপারে যদি বলতে হয়, ইসলাম অনুযায়ী শুধু নিকাহ হলে সেটা যথেষ্ট। যদি ইসলামিক শরিয়ার ব্যাপারে বলেন, তবে দেশের আইন অন্যরকম হতে পারে। যদি দেশের আইনটা ইসলামিক শরিয়ার বিরুদ্ধে না যায় তাহলে মেনে চলেন। এখন দেশের আইন বলছে আপনি যে ধর্ম মেনে চলেন, হোক হিন্দুইজম, খ্রিস্টান ধর্ম বা ইসলাম, যদি বিয়ে করেন আমরা মেনে নেব, তবে আমাদের জানাবেন। এখন ভারতে যখন কোনো নিকাহ সম্পন্ন হচ্ছে, সেটা উর্দুতে লেখেন অথবা অন্য যে কোনো ভাষায়, বেশিরভাগ ক্ষেত্রে উর্দু, ইংরেজিতেও হতে পারে অথবা আপনার প্রদেশের ভাষায় লিখে রাখবেন আর সরকারের কাছে পাঠাবেন রেজিস্ট্রেশনের জন্য। এটা পুরোপুরি হালাল, এটা ইসলাম অনুযায়ী ফরজ না, তবে ভারত সরকারের আইনে এটা ফরজ, এটা ভালো। আর ইসলামে এটা হয়তো মুস্তাহাব। এমন না যে রেজিস্ট্রি না করলে স্বামী স্ত্রী নন, মুস্তাহাব মানে করলে ভালো, দেশের আইন কেন মানবেন না যদি শরিয়া বিরোধী না হয়? তাহলে নিকাহ হওয়ার পরে রেজিস্ট্রেশন করা, যে নিকাহ পড়িয়েছে বা অন্য কেউ সরকারের কাছে গিয়ে বলতে পারে এরা এখন স্বামী স্ত্রী, যাতে আগামীকাল পাসপোর্ট করতে যান স্বামীকে স্ত্রীকে, এজন্য রেজিস্ট্রেশন। এখানে আরো একটা ব্যাপার হয়তো আপনি এটা জানতে চাচ্ছিলেন, তবে শব্দটা আপনি ভুল বলেছেন, সেটা হচ্ছে কোর্ট ম্যারেজ। যে বিয়েটা হয় ভারত সরকারের আইন অনুযায়ী রেজিস্টার্ড বিয়ে মানে বিয়েটা রেজিস্ট্রি করছেন, এটাতে কোনো সমস্যা নেই। তবে আরেকটা হচ্ছে কোর্ট ম্যারেজ অথবা ভারত সরকারের আইন অনুযায়ী বিয়ে, এটা কি ঠিক না ভুল? তাহলে উত্তরটা হবে আলাদা। এখানে যেটা হচ্ছে যে ভারত সরকার মেনে চলছে পার্সোনাল ল। পার্সোনাল ল মানে মুসলিমরা তাদের আইন মেনে চলবে, মুসলিম পার্সোনাল ল, হিন্দুরা মেনে চলবে হিন্দু পার্সোনাল ল, খ্রিস্টানরা মানবে তাদের পার্সোনাল ল। পার্সোনাল ল মানে যেটার সাথে সম্পর্কিত শুধু তারা, তাদের পরিবার, যদি সেটা ফৌজদারি আওতায় না পড়ে। যদি বিয়ে করতে চান আপনার ধর্মের নিয়ম অনুযায়ী বিয়ে করতে পারেন অথবা ডিভোর্স দিতে পারেন, সম্পত্তি ভাগ করতে পারেন, এসব কিছু আসবে পার্সোনাল লর ভেতরে, অপরাধ পড়বে ফৌজদারিতে। তাহলে পার্সোনাল ল, ভারত একটা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ দেশ, সব নাগরিককে তাদের ধর্ম পালন করার সুযোগ তারা দিয়েছে। তবে এছাড়াও রয়েছে ইন্ডিয়ান ল। এখন যদি বলে যে আমি বিয়ে করতে চাই কোর্টে, মানে কোর্ট ম্যারেজ, কোর্ট ম্যারেজে ভারত সরকারের নিজস্ব আইন আছে, ইসলামের নিজস্ব আইন আছে, হিন্দুদের আছে, খ্রিস্টান ধর্মেও আছে, পার্সি ভালো, ভারত সরকারের নিজস্ব আইন আছে। তাহলে ভারত সরকারের আইনেও বিয়ে করতে পারেন। তবে যখন সরকারের আইন অনুযায়ী বিয়ে করবেন সেটা ইসলামিক হবে কি না, আমি বলবো এটা কুফরি। অনেক সময় এরকম হয়, যদি বিয়ে করেন কোনো অমুসলিমকে অথবা এমন অমুসলিমকে যে ইসলাম গ্রহণ করেছে, হয়তো কোনো মেয়েকে বিয়ে করছেন যে খ্রিস্টান বা হিন্দু ছিল, সে তখন বলল হ্যাঁ নিকা করবো, তবে সিভিল ম্যারেজ আর কোর্ট ম্যারেজও করতে হবে, কোনো সমস্যা নেই, নিকা তো করেছি। তারপর তারা কোর্টে গিয়ে করে কোর্ট ম্যারেজ, এখানে আমাদের বুঝতে হবে যে কোনো আইনে বিয়ে করতে পারেন, তবে যদি করেন কোর্ট ম্যারেজ, ভারতীয় কোর্টের আইন সবার উপরে। যদি কোনো সমস্যায় পড়েন তাহলে সরকারের আইন মেনে চলতে হবে, পার্সোনাল ল না। যদি কোর্ট ম্যারেজ করেন, হোক সেটা আগে বা পরে, যে কোনো নিয়ম মেনে আপনি বিয়ে করতে পারেন, তবে কোনো সমস্যা হলে মেনে চলবেন সরকারের আইন। যখন আপনি করবেন কোর্ট ম্যারেজ, সরকারের বানানো আইন অনুযায়ী, এটা আমার মত, অনেকে অবশ্য বলে কোনো সমস্যা নেই, আমার মতে কুফরি। কুফরি মানে আপনি মেনে নিচ্ছেন যে ভারত সরকারের আইন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইনের চেয়ে ভালো। কিছু আইন হয়তো একই, কিন্তু যদি আলাদা হয়, যেমন ধরেন সম্পত্তি ভাগ হবে ভারত সরকারের আইন, পবিত্রকরণের আইনে না, ডিভোর্স দেবেন ভারত সরকারের আইনে, কোরআনের আইনে না। সাধারণত এরকম তখনই হয় যখন দেখা যায় যে বিয়ে হচ্ছে মুসলিমের সাথে অমুসলিমের, বা আলাদা ধর্মের দুজন বিয়ে করছে, অথবা কেউ ইসলাম গ্রহণ করেছে। আমার মতে এটা কুফরি। এটা করলে মেনে নিচ্ছেন যে দেশের আইন আল্লাহ তাআলার আইনের চেয়ে ভালো। এখন ভারতের ব্যাপারে যদি বলতে হয়, আমি ভারত সরকারের এমন কোনো আইনের কথা জানি না যেটা মুসলিমদের কোনো হারাম কাজ করতে বাধ্য করেছে, অথবা এমন কাজে বাধা দিচ্ছে যেটা করা হচ্ছে ফরজ। তাহলে একজন মুসলিম ইন্ডিয়ান হওয়ার পাশাপাশি ভালো মুসলিমও হতে পারে। আপনাকে অপশন দিতে পারে, অ্যালকোহল খেতে চাইলে খেতে পারেন, না চাইলে খাবেন না। অ্যালকোহল পান করতে বাধ্য করছে না। যদি অ্যালকোহল পানে বাধ্য করা হয় তাহলে সে দেশের আইন আমাদের আইনের বিরুদ্ধে সরাসরি। সরকারি আইন নামাজের অনুমতি দিয়েছে, বলছে না যে নামাজ পড়া যাবে না ইসলামী নিয়মে, বললে সেটা হারাম। তাহলে ভারতীয় আইনের কথা যদি বলতে হয় আর সংবিধান, আমি ভারত সরকারের এমন কোনো আইনের কথা জানি না যেখানে মুসলিমদের কোনো হারাম কাজ করতে বাধ্য করা হচ্ছে অথবা এমন কাজে বাধা দিচ্ছে যেগুলো ফরজ, হয়তো অপশন দিচ্ছে করতে পারেন, সেটা আপনার পছন্দ। তাই একজন মুসলিম ভারতীয় হয়েও সে একজন ভালো মুসলিম হতে পারে। অনেক দেশে তাদের আইন মেনে বিয়ে করতে হবে, যেমন দক্ষিণ আফ্রিকা, আমেরিকা, সেখানে নিকা গ্রহণযোগ্য না। তাই অনেকে নিকা করে কিন্তু রেজিস্ট্রি করে না, কর্তৃপক্ষকে জানায় না, গুরুত্ব দেয় কম। কিন্তু যদি তাদের জানান যে আমরা আইনসম্মত স্বামী স্ত্রী, তাহলে ইসলামিক শরিয়া মেনে চলতে পারবেন না। ভারতে আমরা যে স্বাধীনতা পাই হয়তো অন্য পৃথিবীর কোনো দেশে পায় না। সেজন্য যদি এভাবে আমাকে জিজ্ঞেস করেন কোর্ট ম্যারেজ করলে আমার মতে এটা হারাম, আমি পরামর্শ দেব কোর্ট ম্যারেজ করবেন না, ইসলামী নিকা করেন। যখনই কোর্ট ম্যারেজ করবেন সেটা কুফরি। তাহলে মেনে নিচ্ছেন যে দেশের আইন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইনের চেয়ে ভালো। আশা করি উত্তরটা পেয়েছেন। কোনো ভাই কি প্রশ্ন করবেন? হ্যাঁ ভাই।
আমার এক বন্ধুর সাথে কথা হচ্ছিল খেলাফত প্রতিষ্ঠা করার বিষয়ে। আমার বন্ধু মনে করে একবার খেলাফত প্রতিষ্ঠা করতে পারলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। আমি এটার বিরুদ্ধে, আমি বলেছি আগে আমাদের দাওয়া দিতে হবে, তারপর খেলাফত। সে বলল তুমি দাওয়া দেবে, এভাবে হয়তো সারা জীবন দাওয়া দেবে একটা ধর্মনিরপেক্ষ দেশে। এখানে তুমি খেলাফত প্রতিষ্ঠা করবে কিভাবে? সারা জীবন ধরে দাওয়া দেবে, হয়তো ভালো মুসলিম হবে, কিন্তু খিলাফত প্রতিষ্ঠা করতে পারবে না। সেটাই তো মূল উদ্দেশ্য। এখন আমি তাকে কিভাবে বোঝাবো?
ভাই প্রশ্ন করলেন যে আপনার বন্ধু মনে করেন খিলাফত প্রতিষ্ঠা করতে পারলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে।
أفغير الله أبتغي حكما وهو الذي أنزل إليكم الكتاب مفصلا والذين آتيناهم الكتاب يعلمون أنه منزل من ربك بالحق فلا تكونن من الممترين.
আল কোরআন মহান আল্লাহর পক্ষ থেকে মহানবীর প্রতি নাজেলকৃত সর্বশ্রেষ্ঠ বাণী। শিরকের বিরুদ্ধে তাওহীদ প্রতিষ্ঠায়, মানবতার কল্যাণে।
কত কার্যকরীভাবে কোরআন থেকে হিদায়াত নিয়ে কোটি কোটি মানুষের জীবন হল আলোকিত। দেখুন আল কোরআনের আলো প্রতি শনিবার থেকে মঙ্গলবার সন্ধ্যা 6:30টায় বা পুনঃ সম্প্রচার দুপুর 12:30টায় বাংলাদেশে পিস টিভি বাংলায়।
إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار। নিশ্চয়ই যে আল্লাহর সাথে শিরকে লিপ্ত হয়, আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দেন এবং জাহান্নাম অবধারিত করে দেন।
শহীদুল্লাহ খান মাদানী।
জান্নাতে যাওয়ার এবং জাহান্নাম হতে বাঁচার একটি মাত্র পথ তাওহীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ জানার জন্যে দেখুন আমার ধারাবাহিক দার্স কিতাবুত তাওহীদ।
দেখুন কিতাবুত তাওহীদ, পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায়।
হ্যাঁ ভাই,
আমার এক বন্ধুর সাথে কথা হচ্ছিল খেলাফত প্রতিষ্ঠা করার বিষয়ে। আমার বন্ধু মনে করে একবার খেলাফত প্রতিষ্ঠা করতে পারলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। আমি এটার বিরুদ্ধে, আমি বলেছি আগে আমাদের দাওয়া দিতে হবে, তারপর খেলাফত। সে বলল তুমি দাওয়া দিবে, এভাবে হয়তো সারা জীবন দাওয়া দেবে একটা ধর্মনিরপেক্ষ দেশে। এখানে তুমি খেলাফত প্রতিষ্ঠা করবে কিভাবে? সারা জীবন ধরে দাওয়া দিবে, হয়তো ভালো মুসলিম হবে, কিন্তু খিলাফত প্রতিষ্ঠা করতে পারবে না। সেটাই তো মূল উদ্দেশ্য। এখন আমি তাকে কিভাবে বোঝাবো?
ভাই প্রশ্ন করলেন যে আপনার বন্ধু মনে করেন খিলাফত প্রতিষ্ঠা করতে পারলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। এটাতে আপত্তি জানিয়ে বলেছেন যে আমি তোমার সঙ্গে একমত নই। প্রথমে আপনার দাওয়া দিতে হবে। বন্ধু বলেছেন দাওয়ার তো প্রয়োজন নেই। আপনার দুজনে ঠিক, দুজনেই ভুল। আপনার প্রশ্নটার ব্যাপারে যদি বলতে হয় খিলাফত প্রতিষ্ঠা হলে এই সমস্যার সমাধান হয়ে যাবে, আমি একমত 100%। কথাটা ঠিক। আপনি বললেন আগে দাওয়া দিতে হবে, এই কথাও ঠিক। আপনার বলা উচিত ছিল তোমার কথা মানছি যে খিলাফত প্রতিষ্ঠা করতে হবে, তবে আগে দাওয়া দিতে হবে, তারপর খিলাফত প্রতিষ্ঠিত হবে। আপনি বলছেন কথাটা ভুল, এটাই ভুল। বলা উচিত ছিল তোমার কথা মানছি, কিন্তু খিলাফত প্রতিষ্ঠা করব কিভাবে যদি দাওয়া না দিই? কিন্তু বলেছেন তোমার কথা মানছি না যে একবার যদি আমরা খিলাফত প্রতিষ্ঠা করতে পারি তাহলে সমস্যা থাকবে না। আপনার যুক্তিটা ভুল। তবে আপনার দ্বিতীয় কথাটা ঠিক যে খিলাফতের জন্য আগে দাওয়া দিতে হবে। আপনার বন্ধু বলেছে দাওয়া দেওয়ার প্রয়োজন নেই, এটাও ভুল। দুজনে অর্ধেক ভুল অর্ধেক ঠিক। বিভিন্ন স্তর আছে। ধরেন বানাচ্ছেন একটা বিল্ডিং, প্রথমে আপনি দেবেন ফাউন্ডেশন। নিশ্চয়ই এভাবে বলবেন না যে আমি 10 তলা বিল্ডিং বানাবো, প্রথমে 5 থেকে 10 তলা বানাবেন কি বাতাসে? যদি খিলাফত প্রতিষ্ঠা করতে চান, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী দেখেন। নবীর পুরো জীবনকে দুই অংশে ভাগ করা যায়, মক্কা আর মাদানী। মক্কা এবং মদিনায়। মক্কার পরিস্থিতি ছিল আলাদা, তাদের উপর অনেক অত্যাচার হয়েছে। অনেক সাহাবী তখন প্রতিশোধ নিতে চাইলে নবী বলেছেন তোমাদের জন্য জিহাদ হচ্ছে সবর। সে সময় মুসলিমদের উপর বহু অত্যাচার হয়েছে, অনেক মুসলিম মারাও গেছেন। প্রতিশোধ নিতে চাইলে নবী বললেন না, সবর, এটাই জিহাদ। সবর মানে ধৈর্য ধরা। তারপর যখন সময় আসলো, যখন তিনি মদিনায়, তখনই সময় হলো নবী অনুমতি দিলেন যে আত্মরক্ষার জন্য তোমরা লড়াই করতে পারো। তাহলে সবকিছুরই একটা কৌশল আছে। আপনি হাওয়ায় প্রাসাদ বানাতে পারবেন না। আমাদের নবীর জীবন কাহিনী দেখেন, পবিত্র কোরআন পড়েন, তাহলে বুঝতে পারবেন কিভাবে করতে হবে। আমি আপনার সঙ্গে একমত, দাওয়া দেওয়া গুরুত্বপূর্ণ, নবীও করেছেন। প্রথমে তিনি ছিলেন একা, একজন, তারপর যোগ দিল 5 জন, তারপর আরো আস্তে আস্তে বেড়েছে, 100, 1000, 10,000 বেড়েছে। একদিনে হয়ে যায়নি। বলতে পারেন না যে একাই খিলাফত প্রতিষ্ঠা করবেন, কিভাবে করবেন? নবী আল্লাহর সাহায্য পেয়েছেন, তাই করতে পেরেছেন। তিনি ছিলেন নবী, আমি আপনি নবী নই। তারপর আমরা চেষ্টা করতে পারি, আল্লাহর ইচ্ছাতে সব হবে। আমাদের নবীর জীবনী দেখেন, দাওয়া দেওয়া আবশ্যিক, তাহলে একটা ভিত্তি করা যাবে। তবে দাওয়া দেওয়ার আগে নিজেকে উন্নত করেন, মানে ব্যক্তিগত পর্যায়ে প্রথমে নিজে ভালো হবেন। খিলাফত প্রতিষ্ঠা করতে চাই, কিন্তু আমি নিজে ইসলাম থেকে দূরে, তাহলে কিভাবে হবে? প্রথমে ব্যক্তিগত লেভেলে, তারপর পরিবার, এরপর সমাজ, এভাবে ছড়িয়ে পড়বে। এমন না যে আমার পরিবারের একজন ভালো মুসলিম না তাই পারবো না, আমি পালন করব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের তো সবাই ভালো ছিল না, ওনার চাচা ইসলাম গ্রহণ করেননি, নবী কন্টিনিউ করেছেন। তবে এটা আসতে হবে ভেতর থেকে, তারপর সেটা ছড়াবে, লেভেলটা উপরে উঠতে থাকলে সে পর্যায়ে পৌঁছাবেন। লক্ষ্য হলো সেটাই, সেখানে পৌঁছানোর চেষ্টা করব, পারি বা না পারি চেষ্টা করে যাব, সেজন্য পুরস্কার পাবো যদি কোরআন এবং সহিহ হাদিস মেনে চলি। কিন্তু যদি কোনো একটা আইন ভাঙেন, যদি হাওয়ায় প্রাসাদ বানাতে চান, সেটা সম্ভব না। আশা করি উত্তরটা পেয়েছেন। কোনো ভাই কি প্রশ্ন করবেন? হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কিছুদিন আগে আমি আপনার video concept of God in major religions এটা একজন অমুসলিম ভাইকে দিয়েছিলাম। তিনি একজন প্রফেসর, আর্য সমাজের সদস্য। পরে তিনি আমাকে একটা প্রশ্ন করেছেন, সব ধর্মই বলছে ঈশ্বর হলেন দয়ালু। এখন হয়তো একই দিনে মুসলিম, হিন্দু আর খ্রিস্টানরা তারা নিজেদের ঈশ্বরের উপাসনা করল। একইভাবে হয়তো কিছু আদিবাসী তারা সূর্যের পূজা করল, সূর্যের উপাসনা। আবার সেই একই দিনে সুনামি সবকিছু ধ্বংস করে দিল, মারা গেল হাজার হাজার মানুষ। এখন আমার বন্ধুর প্রশ্ন হলো, কোন ঈশ্বরের উপাসনা করব?
ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন। আমার video concept of God in major religions দিয়েছেন আর্য সমাজের বন্ধুকে। তিনি এটা মানেন যে বেশিরভাগ ধর্মই বলে ঈশ্বর খুব দয়ালু, কেউ উপাসনা করে এই ঈশ্বরের, কেউ ওই ঈশ্বরের, কেউ উপাসনা করে সূর্যকে। সেদিনই সুনামি হলো, অনেক মানুষ মারা গেল। সেই মানুষগুলো বিভিন্ন ধর্মের মারা গেল, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, সব ধর্মের। তাহলে কোন ঈশ্বরের উপাসনা করব, কোন ঈশ্বর দয়ালু? আমি কম্পারেটিভ রিলিজিয়নের ছাত্র হিসেবে একটা কথা বলি। বেশিরভাগ ধর্ম বলছে ঈশ্বর দয়ালু, তবে ইসলাম ধর্মে আল্লাহকে বলা হয়েছে রহমান, রহিম, দয়ালু, পরম দয়াময়, পরম করুণাময়। এছাড়াও আল্লাহ কোরআনে বলেছেন সূরা নিসা অধ্যায় নম্বর 4 আয়াত নম্বর 40 যে আল্লাহ কারোর প্রতি অনুপরিমাণও জুলুম করেন না। তিনি দয়ালু হওয়ার পাশাপাশি ন্যায় বিচারক। তিনি দয়ালু আর ন্যায় বিচারক। যেমন ধরেন কেউ একটা মেয়েকে ধর্ষণ করলো, আপনি কি বলবেন ঈশ্বর কত দয়ালু, ধর্ষণকারীকে ক্ষমা করে দিই? ধর্ষণকারীকে ক্ষমা করা হলে আমি সেই ঈশ্বরকে দয়ালু বলবো না, তাহলে ধর্ষিতার কি হবে? ধর্ষিত মেয়েটা তখন ঈশ্বরের কাছে গিয়ে বলবে এটা কোন ধরনের সুবিচার? ঈশ্বরই বা তার কি উত্তর দেবেন? না, আমি তো দয়ালু তাই ক্ষমা করে দিয়েছি। আপনি কি এটা মেনে নেবেন না? ঈশ্বর দয়ালু একই সাথে সুবিচারক। তিনি সুবিচারের পাশাপাশি দয়াও দেখাবেন। লোকটার শাস্তি পাওয়া উচিত। তারপরে আল্লাহ যদি ক্ষমা করতে চান সেটা আলাদা ব্যাপার, কিন্তু শাস্তি পাওয়া উচিত। যদি ধর্ষণ করে আর ইসলামিক নিয়মে বিচার হলে শাস্তি মৃত্যুদণ্ড। এরপরে তওবা করার কারণে যদি আল্লাহ ক্ষমা করে দেন সেটা আল্লাহর নিজের ব্যাপার। তবে তিনি সুবিচারক, তিনি দয়ালু আর সুবিচারক। এখন যদি কোথাও সুনামি হয়, কোন রকম বিপর্যয় হয়, আমাদের বুঝতে হবে আল্লাহ পবিত্রকরণে বলেছেন সূরা মুলক অধ্যায় নম্বর 67 আয়াত নম্বর 2,
Allazi khalaqal mauta wal hayata.
আল্লাহ সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন পরীক্ষার জন্য কে তোমাদের মধ্যে কর্মে উত্তম। এই জীবনটা পরকালের জন্য পরীক্ষা। আল্লাহ পরীক্ষা করেন কে ভালো আর কে খারাপ। তাহলে যখন কোনো বিপর্যয় ঘটে, ইসলামিক শরিয়া অনুযায়ী, ইসলামিক নীতি অনুযায়ী কোন রকম বিপর্যয় ঘটলে সেটা হতে পারে দুটো কারণে। হয় এটা একটা পরীক্ষা মানুষের জন্য, অথবা এটা শাস্তি। যেসব মানুষ খারাপ, যারা আল্লাহকে অমান্য করেছে তাদের জন্য শাস্তি, অন্যদের জন্য এটা পরীক্ষা। যার পরীক্ষা নেওয়া হচ্ছে সে ভালো হতে পারে, খারাপও হতে পারে। তাহলে হয় পরীক্ষা, না হয় শাস্তি। যদি কোনো কিছু ভালো ঘটে যে কোনো মানুষের জন্য, সেটা হয় তার পরীক্ষা অথবা পুরস্কার। লোকটা ভালো হলে সেটা পুরস্কার, যদি ভালো না হয় তাহলে হতে পারে পরীক্ষা, যে মানুষটা ভালো না খারাপ। তাহলে আমরা বুঝতে পারছি যদি কোনো ভালো কিছু ঘটে সেটা পরীক্ষা অথবা পুরস্কার, যদি কোনো খারাপ কিছু ঘটে তাহলে সেটা হয় শাস্তি অথবা পরীক্ষা। তাহলে এই সুনামিতে অনেক মানুষ, হাজার হাজার মানুষ মারা গেছে। এখন এই যে হাজার হাজার মানুষ মারা গেল, এদের অনেকেই ভালো ছিল, ধার্মিক ছিল, তাদের পরীক্ষার সময় শেষ হয়ে গেছে। পরীক্ষার সময় শেষ, ঘন্টা পড়ে গেছে, খাতা তো জমা দিয়ে দিতে হবে, তাই না? তাহলে ভালো মানুষ যারা মারা গেছে তাদের সবারই সময় শেষ। সবাই যারা সেখানে মারা গেছে তাদের পরীক্ষার সময় শেষ, খাতা জমা দিয়েছে। পরীক্ষার সময় শেষ, তার মানে এই না যে সবাই ফেল করেছে। ধরেন 3 ঘন্টা পরীক্ষা, সময় শেষ হলে টিচার সবার খাতা জমা নিচ্ছেন। আরে টিচার খাতা নিচ্ছেন, সময় তো শেষ, ফিনিশ। সময় শেষ হওয়ার পরে টিচার খাতাগুলো চেক করে দেখবেন, হ্যাঁ এই ছেলে পড়াশোনা করেছে, ভালো, পাস, ফেল। তাহলে এখানে সময় শেষ হয়েছে। এদের অনেকেই ভালো মানুষ ছিল, আল্লাহর ইবাদত করেছে, আল্লাহর নির্দেশ মেনে চলেছে, তারা বেহেশতে যাবে। আবার অনেকে আল্লাহকে মানেনি, তারা ছিল অসৎ, ধর্ষণ করেছে, ধর্ম মানেনি, তারা যাবে দোজখে। যদি কেউ মারা যায় এটা কিন্তু কোনো শাস্তি না, তার সময় শেষ হয়েছে, টাইম ওভার, মারা গেছে, টাইম ওভার, পরীক্ষার সময় শেষ। কেউ হয়তো বাঁচে 5 বছর, কেউ 10 বছর, আবার কেউ 50 বছর। পরীক্ষার সময়টা এক একজনের ক্ষেত্রে এক এক রকম। কেউ মারা গেল মানে এই না সে খারাপ কাজ করেছে। এখন কেউ যদি মারা যায় তার পরিবারটা হয়তো বিপদে পড়ে যাবে। যারা মারা গেছে তাদের পরীক্ষার সময় শেষ, সেখানে অনেক লোক মারা গেছে, আবার অনেকে হয়তো বেঁচেও গেছে। একটা বাচ্চা বেঁচেছে, বাবা মা মারা গেছে, বাবা মা বেঁচে আছে, বাচ্চাটা মারা গেছে, এটা তাদের জন্য বিপর্যয় যে আমি এত ভালো মানুষ, আল্লাহর ইবাদত করি, কিন্তু আমার ছেলে মারা গেল। ছেলের হিসেব কিতাব হবে, পাশ ফেল জানা যাবে পরে। এই বাবা মার এটা হচ্ছে পরীক্ষা। হয়তো বাবা মা খুব ভালো মানুষ, খুব ধার্মিক, তারা হয়তো আল্লাহ তাদের আরো পরীক্ষা করছেন যেন যেতে পারে জান্নাতুল ফেরদৌসে উপরের ডিগ্রিতে। যদি বড় পরীক্ষায় পাশ করেন পুরস্কারটাও সেখানে বেশি। যেমন বিএ পরীক্ষায় পাশ করা, ব্যাচেলর অফ আর্টস খুব সোজা, কিন্তু পাশ করবেন এমবিবিএস এটা কঠিন। যখনই এমবিবিএস পাশ করবেন, bachelor of medicine, bachelor of surgery, আপনার নামের আগে লাগবে ডক্টর, ডক্টর। কিন্তু ডাক্তারি পাশ করাটা কঠিন।
সহজ পাশ করা বিএ, এমবিবিএস পাশ করা কঠিন, মেডিকেল কলেজে সবাই চান্সই পায় না। এখানে আল্লাহ হতে চাচ্ছেন, এই বাবা মা হয়তো খুব ধার্মিক, কিন্তু আল্লাহ তাদের আরো পরীক্ষা করতে চান, দেখি ওদের কিছুটা বিপদে ফেললে আমার উপর বিশ্বাস থাকে কিনা, নাকি বলে আমরা এত ইবাদত করলাম, আল্লাহ ভালো না, ইবাদত বন্ধ করে দেব। এক সন্তান মারা গেছে, এই সন্তান তো 10 বছর সাথে ছিল, আল্লাহকে ধন্যবাদ জানান। অনেকের তো সন্তানই হয় না। এভাবে আল্লাহকে ধন্যবাদ জানাবেন, তারপর আল্লাহ হয়তো তাদের পাঠিয়ে দেবেন একেবারে জান্নাতুল ফেরদৌসে, সাধারণ বেহেশতে না, সবচেয়ে সেরা বেহেশতে। কারোর জন্য হয়তো শাস্তি। তোমরা ভাবছো সব ক্ষমতা তোমাদের, অথবা টাকা দিয়ে সন্তানকে রক্ষা করবে, ঘুষ দিচ্ছ, ঠিক আছে তোমার সন্তান মারা গেল, হ্যাঁ, তারপরও খারাপ কাজ চালিয়ে গেল অথবা শুধরালো নিজেকে। তাহলে কোনো বিপর্যয় ঘটলে সেটা হয় পরীক্ষা অথবা শাস্তি। অনেক মানুষ যারা খারাপ মানুষ, চোরাকারবারি, ধর্ষণকারী, তাদের অনেক টাকা। আপনি কি বলবেন পুরস্কার? এটা পরীক্ষা। ভাবছেন টাকা দিয়ে সব কেনা যায়, আল্লাহ আপনাকে টাকা দিলেন, এটা তাদের জন্য পরীক্ষা, পুরস্কার নয়। তাহলে পৃথিবীর সব মুসলিম ধনী হয়ে যেত, ঠিক? আর যারা মুসলিম তারা হয়তো আসল মুসলিম না, শুধু নাম দিয়ে মুসলিম হয়ে যায়। শুধু নাম যদি হয় আব্দুল্লাহ, জাকির, মোহাম্মদ, তাহলে মুসলিম হয়ে যাবে না। মুসলিম মানে আল্লাহর কাছে যে আত্মসমর্পণ করে, তাহলে যে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে সে মুসলিম। তবে অনেকে শুধু নামে মুসলিম, আব্দুল্লাহ, জাকির, সুলতান, মোহাম্মদ, বুঝলেন? তাহলে আমরা বুঝতে পারছি এটা হচ্ছে পরীক্ষা। যেমন ধরেন এমবিবিএস পাশ করতে গেলে অনেক বেশি পড়তে হবে, রাত জাগতে হবে, তাহলে পাশ করবেন। আর আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, তোমরা কি ভেবেছো কোনো পরীক্ষা ছাড়াই তোমাদের বেহেশতে পাঠিয়ে দেবো? আল্লাহ বলেছেন সূরা বাকারা আয়াত 155, নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা করব ভয় আর ক্ষুধা দিয়ে, ক্ষয়ক্ষতি জীবনের এবং ধন সম্পদের, আর যা কিছু তোমরা উপার্জন করেছো। আল্লাহ কথা দিয়েছেন, তিনি আমাদের অবশ্যই পরীক্ষা করবেন, সেটা যেভাবে হোক না কেন। এখন পরীক্ষাটা কেমন সেটাও দেখতে হবে। পরীক্ষা যদি কঠিন হয়, টিচার একটু ছাড় দিয়ে খাতা দেখেন। আবার প্রশ্ন যদি সহজ হয়, টিচার খাতা দেখেন একটু শক্ত করে। এই জীবন হলো পরকালের জন্য পরীক্ষা। সেজন্য আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, যারা সত্যি আল্লাহকে বিশ্বাস করে তারা সবসময় বলে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ মানে সকল প্রশংসা আল্লাহর আমরা মানছি, যথাসাধ্য চেষ্টা করব, আর বাকিটা আল্লাহ তাআলার হাতে ছেড়ে দেন। তাহলে এই সুনামি এটা হচ্ছে একটা উদাহরণ যে তোমরা মনে করো তোমাদের হাতে অনেক ক্ষমতা, তারপর হারিকেন হলো, মানে ক্যাটরিনা, কি হয়েছিল? তারা ইরাক আর আফগানিস্তানে যা খরচ করেছে তার চেয়ে বেশি ক্ষতি হলো এক ক্যাটরিনাই এক হারিকেনে। আল্লাহর জন্য এটা সহজ, খুব সোজা। আমরা মনে করি আমাদের এত ক্ষমতা, আমাদের এই আছে। আল্লাহ আপনাকে নিদর্শন দেখাতে পারেন কয়েক সেকেন্ডের মধ্যে। আপনার সব ক্ষমতা, সব টেকনোলজি কোনো কাজে আসবে না। এই সবগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিদর্শন। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা ফুসসিলাত অধ্যায় নম্বর 41 আয়াত নম্বর 53,
Sanurihim ayatina fil afaqi wa fi anfusihim hatta yatabayyana annahu al-haq.
আমি তাদেরকে আমার নিদর্শনাবলী দেখাবো পৃথিবীর বিস্তীর্ণ দিগন্তে এবং তাদের হৃদয়ে, যতক্ষণ না তাদের কাছে পরিষ্কার হয় যে এটাই সত্য। আল্লাহ তার নিদর্শন দেখাচ্ছেন, হোক সেটা নক্ষত্র, চাঁদ, অথবা হোক সুনামি, অথবা হোক ক্যাটরিনা, এটাই নিদর্শন। এই সুনামির কথা কে ভেবেছিল?
একটা ভূমিকম্প হচ্ছে একেবারে সমুদ্রের তলদেশে, আর সেই কম্পনে বিশাল একটা ভয়ঙ্কর জলোচ্ছ্বাস। এটার কথা কে ভেবেছিল? এই নামটা আগে কে শুনেছিল? কতজন? 1%-এরও কম সুনামি শব্দটা জানতো, আমিও জানতাম না। এখন বেশিরভাগ মানুষই জানে। এটা আল্লাহর নিদর্শন, এগুলো আল্লাহর নিদর্শন, আর এই জীবন পরকালের জন্য পরীক্ষা। আশা করি উত্তরটা পেয়েছেন। ওয়াকির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
يا رب إنك أنت السلام، منك السلام، إليك السلام. فيا رب إنك أنت السلام، منك السلام، إليك السلام. لأمرك يرجع أمر الأنام، بين يديك قلوب الأنام. لأمرك يرجع أمر الأنام، بين يديك قلوب الأنام.
ফিল্টার করলে পানি বিশুদ্ধ হয়, ডায়ালাইসিস করলে রক্ত বিশুদ্ধ হয়, তাপ দিলে সোনা বিশুদ্ধ হয়। আমাদের কষ্টার্জিত টাকা কিভাবে বিশুদ্ধ হবে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে অনেকবার এই কথা বলেছেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, অর্থাৎ তোমরা নামাজ আদায় করো এবং যাকাত দাও। যাকাত দিয়ে সম্পদকে বিশুদ্ধ করুন। বর্তমানের এই যুগে ইসলামের বাণী প্রচারের জন্য স্যাটেলাইট চ্যানেল হলো সবচেয়ে সেরা মাধ্যম।
পিস টিভিকে সমর্থন করুন। ডোনেশন এবং জাকাত পাঠানোর ঠিকানা IRFI, Al Rayan Bank, Quadrant Court, 48 Calthorpe Road, Birmingham, UK. Post code B15 1TH. Pound account number 01132301, euro account number 01132302, US dollar account number 01132303, sort code 300083, SWIFT BIC code IBOBGB22, IBAN GB52 LOYD 3096 3401 0241 92। টেলিফোনে টাকা ট্রান্সফারের জন্য কল করুন 442082424321। টাকা পাঠিয়ে আমাদের ইমেল করুন admin@peacetv.tv।
আপনার দায়িত্ব পালন করে পুরস্কার নিশ্চিত করুন। যাকাত দিয়ে এই দায়িত্ব পূরণ করুন। Peace TV.